কচুর মুখি দিয়ে আজকে আম্মুর হাতে চমৎকার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর একটা নিউ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো এই রেসিপিটার জন্য ফার্স্টেই চুলায় একটা প্যানের মধ্যে আমরা দিয়ে দিয়েছি তেল। তেলে আমরা এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোকে আমরা ভেজে নিব। তো এটাকে ভাজতে ভাজতেই আমরা এখানে একটু হলুদ অ্যাড করেছি, আর এখানে কিছু শুকনো মরিচও নিয়েছি, এগুলো আমরা আমাদের ভর্তাতে অ্যাড করব। আর এখানে এখন আমরা কিছু রসুন কুচি দিয়ে দিব। এই রসুনটা এখানে অবশ্যই অ্যাড করতে হবে, অন্য ভর্তা হলে না দিলেও চলতো, ওটা টেস্টের জন্য দিত, কিন্তু এটা যেহেতু কচুর মুখি তো এখানে অবশ্যই এই রসুনটা অ্যাড করবেন। এগুলোকে সব কিছুকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমরা এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অ্যাড করব একটু পেঁয়াজ কুচি, এটাকেও আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু খুব সুন্দর করে একটু ভেজে নিব। এখন আমরা এতে কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করেছি। এগুলো ভাজার সময় খুবই সুন্দর একটা স্মেল আসছিল, আর চিংড়ি মাছ তো এমনিতেই আমার ভালো লাগে। তো আমরা এগুলোকে সবকিছু একটু ভালোভাবে ভেজে তারপর উঠিয়ে নিব। এই যে আমরা এগুলোকে উঠিয়ে পাটার মধ্যে ডিরেক্ট নিয়ে নিয়েছি, কারণ আমাদের এগুলোকে খুব সুন্দর করে বেটে নিতে হবে। আর এখানে আমরা চুলায় প্যানের মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমরা দিয়ে দিব কচুর মুখি। এগুলোকে আমরা খুব সুন্দর করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমরা আলু সেদ্ধ করে যেমন আলুর উপরে খোসাটা ছাড়িয়ে নিই ওরকম করেই নিয়েছি। এবার এটাকে আমরা এই তেলের মধ্যে কিছুক্ষণ খুব সুন্দর করে ভেজে নিব। পরিমাণ মতো একটু লবণ আমরা এতে অ্যাড করে দিয়েছি, একটু মরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে আমরা এরকম নাড়াচাড়া করতে করতে ভেজে নিব। আর এই কচুরমুখিটাকে এমনভাবে ভাজতে হবে যাতে এটার উপরের যে স্কিনটা, উপরের যে লেয়ারটা, সেটা একদম ক্রিস্পি হয়ে যায় আর ভিতর থেকে সফট হয়ে থাকে। কারণ এটাকে যদি এভাবে না ভাজেন তাহলে এটা একটা যে কচুরমুখী পিছলা ভাবটা আছে না, ওইটা রয়ে যাবে। তো এরকম ক্রিস্পি করে এটাকে ভেজে নিতে হবে। তো এগুলো এখানে ভাজতে ভাজতে ওদিকেই আমরা বাটার মধ্যে যেই চিংড়ি মাছটা নিয়েছিলাম সেটাকে খুব সুন্দর করে বেটে নিব। আর আমরা যে শুকনো মরিচটা নিয়েছিলাম সেটাও দিয়ে সব কিছু একসাথে এবার বেটে নিব আর কি।
তো এগুলো এখানে বাড়তে বাড়তে ওদিকে কচুরমুখিটাও কিন্তু খুব সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর এখানেও আমরা এটাকে একবার বেটে দেন আবারও আরেকবার একদম সুন্দর করে বেটে নিব। এখন আমরা এখানে অ্যাড করব কিছু কাঁচা পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। এটা দিয়ে এটাকেও আমরা এগুলোর সাথে খুব সুন্দর করে বেটে নিব। তো সব কিছু একসাথে আরও একবার খুব সুন্দর করে আমরা বেটে নিচ্ছি এটাকে। এখন আমরা এতে এই ভাজা ভাজা কচুরমুখিটা অ্যাড করব। এটা নিয়ে এটাকে আমরা একটু ম্যাশ করে নিব। আমরা আলু ভর্তার সময় আলুটা যেভাবে ম্যাশ করি ওরকম করে এটাকে একটু ম্যাশ করে নিব। যেভাবেই করেন, হাত দিয়ে করেন, যেভাবে ইচ্ছে সেভাবে করে এটা একটু ম্যাশ করে নেবেন। দেখতেই পাচ্ছেন আম্মু ফার্স্টে এগুলোকে একটু ম্যাশ করে নিয়েছে। এখন আমরা আবার এগুলোকে আমাদের সব কিছুর সাথে খুব সুন্দর করে মিক্স করে নিব। এটাকে আর বাটাবাটির কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে মেখে মিক্স করে নিলেই হলো। এখানে আমরা একটু সর্ষের তেলও ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন যে আলুর মুখিটা কত সুন্দর এগুলোর সাথে একদম মিশে গিয়েছে। খুবই টেস্টি একটা ভর্তা তৈরি হয় এরকম করে। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই ডিফারেন্ট বাট খুবই টেস্টি। এই যে আমরা একটু সর্ষের তেল দিয়ে এবার এগুলোকে খুব সুন্দর করে মেখে মেখে আমাদের ভর্তাটা একদম রেডি করে নিব। দেখেই কেমন জানি একদম মুখে পানি চলে আসছে, তাই না? যারা ভর্তা পছন্দ করেন তাদের তো এটা দেখেই এরকম মুখে পানি চলে আসার কথা।
তো এই যে আমাদের ভর্তা তো একদম একদম রেডি। আপনারা চাইলে এভাবে একবার কচুরমুখী খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও এটা অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে নতুন কোনো রেসিপি আপনার কাছে সর্বপ্রথমেই পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।